चाचा, सुबह सुबह वोट डालने आए हैं,
हाँ हाँ, वोट
आपकी उम्र कितनी है?
एक सौ छः।
एक सौ छह साल।
हाँ
अच्छा, हर बार सुबह ही ভোট डालते हैं।
हाँ।
তুমি দেখতে পাচ্ছ একশো ছ বছর বয়স, তিনি কিন্তু সকাল সকাল প্রথম ভোটার এই বুথের, তিনি এক ঘন্টা আগে চলে এসছেন, তিনি বসে রয়েছেন। আরো যদি ছবি দেখাই, তুমি দেখতে পাচ্ছ সামনে কেন্দ্রীয় বাহিনী বিএসএফ এর একজন জওয়ান, তিনি কিন্তু বুথ আগলে রয়েছেন। যারাই আসছে তার পরিচয়পত্র দেখা হচ্ছে। ভেতরের দিকে যদি তোমাকে আরো ছবি দেখাবো, রাজ্য পুলিশের অফিসাররা রয়েছে। অর্থাৎ একদিকে বুথের দায়িত্বে কেন্দ্রীয় বাহিনীর জওয়ান, বাইরের দিকে রাজ্য পুলিশের অফিসাররা। আরো তুমি দেখতে পাচ্ছ, আরো সামনের দিকে যদি দেখাই, ভেতরে দেখতে পাচ্ছ আরো দুটো বুথ রয়েছে, কেন্দ্রীয় বাহিনী জওয়ানরা এখানে দাঁড়িয়ে রয়েছেন। दादा, सब ठीक चल रहा है? मॉक पोल शुरू हो गया है? दादा, मॉक पोल চলছে? मॉक पोल
सर, यहाँ मशीन खराब है और रिपोर्ट किए हैं, पोलिंग अफसर रिपोर्ट किए हैं, वो आ रहे हैं, मशीन।
मशीन खराब है, आप लोगों ने बता दिया है।
हाँ जी, मशीन खराब है। जी, बता दिया सबको।
তুমি দেখতে পাচ্ছ কিতনা নম্বর বুথ है ये?
एक सौ एक।
একশো এক নম্বর বুথ, মেশিন খারাপ, মক পোলের সময় ধরা পড়েছে এবং এটা কিন্তু জানানো হয়েছে। এবার কতক্ষণে মেশিন আসে সেটাই দেখার বিষয়। এবং মাইক্রো অবজারভার এখানে রয়েছেন, তার সঙ্গে কথা বলবো। দাদা, একশো এক নম্বর বুথ মেশিন খারাপ,
হ্যাঁ হ্যাঁ মেশিন খারাপ, ওইটা আনার জন্য ব্যবস্থা করা হয়েছে। আর আমার আন্ডারে একশো এক এবং একশো দুইটা, আমার এটা একশো এক, আর যেটা প্রথমে দেখালেন এটা এক মেশিন।
তো এটা তো একশো এক মেশিন কতক্ষণে আসবে?
আমি একটু প্রিসাইডিং অফিসারকে জিজ্ঞাসা করে নিই।
আপনি দেখতে পাচ্ছেন মাইক্রো অবজারভার প্রেসাইডিং অফিসের সঙ্গে কথা বলছেন এবং মেশিন খারাপ, মেশিন খারাপ, সেই মেশিন আনার জন্য ব্যবস্থা করা হচ্ছে এবং জানানো হয়েছে। পাশের যে বুথ, সেই পাশের বুথেও কিন্তু একই অবস্থা।
অফিসারকে জানানো হয়েছে, খুব তাড়াতাড়ি মেশিন চলে আসছে একশো এক নম্বর বুথে। হ্যাঁ, ওইটা নাইনটি এইট।
অর্থাৎ মক পোলিং এর সময় ইভিএম মেশিন খারাপ হওয়ার ঘটনা ঘটেছে, যদিও সেই মেশিন দ্রুতই পরিবর্তন করে দেওয়া হবে এমনটাই জানা যাচ্ছে। আজ লোকসভা ভোটের পঞ্চম দফা। পঞ্চম দফায় রাজ্যের তিনটি জেলার সাতটি লোকসভা কেন্দ্রে আজ ভোট গ্রহণ। বনগাঁ, ব্যারাকপুর, হুগলি, শ্রীরামপুরে আজ নির্বাচন রয়েছে। পাশাপাশি আরামবাগ, উলুবেড়িয়া, হাওড়া লোকসভা কেন্দ্র আজ হবে ভোট গ্রহণ। মোতায়েন থাকছে সাতশো নিরানব্বই কোম্পানি কেন্দ্রীয় বাহিনী এবং রেকর্ড সংখ্যক কুইক রেসপন্স টিম। ব্যারাকপুরে থাকছে পঁয়ষট্টি কোম্পানি কেন্দ্রীয় বাহিনী, একান্নটি কিউআরটি। বনগাঁয় থাকছে পঞ্চান্ন কোম্পানি কেন্দ্রীয় বাহিনী, চুয়াল্লিশটি কিউআরটি। হাওড়া কমিশনারেটে থাকছে একাশি কোম্পানি কেন্দ্রীয় বাহিনী, যেখানে কিউআরটি থাকছে পঁচাত্তরটি। হাওড়া গ্রামীণ এলাকায় একশো এগারো কোম্পানি কেন্দ্রীয় বাহিনী, একশো পাঁচ কিউআরটি। হুগলি গ্রামীণ এলাকায় একশো একাশি কোম্পানি কেন্দ্রীয় বাহিনী আজ মোতায়েন থাকার কথা রয়েছে, যেখানে কিউআরটি একশো ছেষট্টি। চন্দননগর কমিশনারেটে চৌষট্টি কোম্পানি কেন্দ্রীয় বাহিনী থাকছে, যেখানে কিউআরটি পঞ্চান্ন কোম্পানি থাকবে।